আজকের কাহিনী সন্ন্যাসী বার্নার্ডের ভাব সমাধি। খ্রিস্ট প্রেমে পাগল হয়ে সংসার ত্যাগ করে মঙ্গল সমাচারের পথে চললে যে পরমেশ্বরের অসীম করুণা লাভ করা যায়, তার প্রমাণ কুইন্টাভিলের সন্ন্যাসী বার্নার্ড। সন্ন্যাস নেওয়ার পর বার্নার্ড ঈশ্বরের চিন্তা করতে করতে বহুবার ভাবাবিষ্ট হয়ে পড়েছেন। এরকমই একবার ঘটেছিল গির্জায় সকালে খ্রিস্টযাগের সময়। তিনি ঈশ্বরের চিন্তায় এতই বিভোর হয়েছিলেন যে খ্রিস্ট প্রসাদ যখন উঁচু করে তুলে ধরা হলো, তখন প্রথামতো তিনি সকলের সঙ্গে হাঁটুপাত করলেন না বা শিরবস্ত্র পেছন দিকে টেনে রাখলেন না। বাহ্যজ্ঞান হারিয়ে তিনি সকাল থেকে বেলা 3টে পর্যন্ত এক দৃষ্টে চেয়ে রইলেন। বেলা 3টের উপাসনার পর তার ঘোর কাটল এবং তিনি বিস্ময়ে অভিভূত হয়ে পায়চারি করতে করতে বলতে লাগলেন, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, এদেশে এমন কেউ নেই, সে যত বড় সম্ভ্রান্ত বা বিখ্যাত হোক না কেন, তাকে যদি এমন ঐশ্বর্যের প্রতিশ্রুতি দেওয়া হয়, তাহলে সে এক প্রাসাদ ভর্তি সোনার বদলে খুশি মনে এক বস্তা গোবর বইবে না। সন্ন্যাসী বার্নার্ডের মন প্রাণ ঈশ্বর প্রেমীদের কাছে প্রতিশ্রুত স্বর্গীয় সম্পদে এতই বিভোর হয়েছিল যে দীর্ঘ 15 বছর তিনি তন্ময় হয়ে চলাফেরা করেছেন। এই সময় কখনোই তিনি ক্ষুধা নিবৃত্তি করতেন না। তার সামনে যে খাবার দেওয়া হতো তা থেকে সামান্য একটু মুখে দিতেন মাত্র। তিনি বলতেন যে খাবার থেকে একেবারে বঞ্চিত হওয়া খাঁটি উপোসের লক্ষণ নয়, বরং যে খাবার খেতে ভালো লাগে তা থেকে নিজেকে বঞ্চিত করাই আসল উপোস। এইভাবে উপবাসের ফলে তার জ্ঞান এত স্বচ্ছ হয় এবং দিব্যজ্ঞান লাভ করেন যে অনেক জ্ঞানীগুণী যাজক গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের জন্য তার পরামর্শ এবং শাস্ত্রের দুর্বোধ্য বিষয়ের ব্যাখ্যা চাইতে আসতেন। তিনিও সব সমস্যার সমাধান করে দিতেন। আর যেহেতু তিনি সংসারের বন্ধন থেকে নিজেকে সম্পূর্ণভাবে মুক্ত রেখেছিলেন, তাই তিনি অনায়াসে ধ্যান সাধনার তুরীয় অবস্থায় পৌঁছে যেতেন। মাঝে মাঝেই তিনি পাহাড়ের চূড়ায় গিয়ে ধ্যানে বসতেন এবং এক নাগাড়ে 20-30 দিন ধ্যানে বিভোর হয়ে কাটিয়ে দিতেন। তাই সন্ন্যাসী জিল বলতেন যে সন্ন্যাসী বার্নার্ডের মতো কেউ এমন আশীর্বাদ পাননি যিনি চাতক পাখির মতো উড়তে উড়তে আহার করতে পারেন। ঈশ্বরের কাছ থেকে পাওয়া অসাধারণ গুণের জন্য সাধু ফ্রান্সিস প্রায় খোলাখুলি এবং যখন তখন তার সঙ্গে বনে গিয়ে আলোচনায় বসতেন। মাঝে মাঝে দেখা যেত বনে তারা দুজন গভীর রাত পর্যন্ত বিভোর হয়ে ঈশ্বরের কথা বলছেন। প্রভু যিশু, তোমার জয় হোক। আমেন।